শুক্রবার পড়ন্ত বিকেলে একযোগে পুলিশ সেটআপের পাঁচটি অফিসের জেলা ও ইউনিট কমিটি গঠন করল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। অনুষ্ঠানের শুরুতেই প্রত্যেক সদস্যের পৃথক পৃথক বক্তব্য শোনেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য সভাপতি দেবজিৎ রায়চৌধুরী। ডাবগ্রামে থাকা ডিআইজিএম পুলিশ অফিসের কনফারেন্স হলে একটি কর্মী সভার আয়োজন করা হয়। প্রত্যেকের বক্তব্য শেষে মোট পাঁচটি অফিসের একযোগে একটি ব্রিগেড কমিটি গঠন করা হয়, যেখানে সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন অপূর্ব দাস, সম্পাদকের পদ পেয়েছেন পলাশ রায়। এছাড়াও কোষাধ্যক্ষ ও এক্সিকিউটিভ কমিটির সদস্যদের নিয়ে একটি উল্লেখযোগ্য কমিটি গঠন করা হয়। এখানে ডিআইজি আর্মড পুলিশ অফিসের হেড অ্যাসিস্ট্যান্ট সন্দীপ উপাধ্যায়কে সংগঠনের হাল ধরার পরামর্শ দিয়ে গিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য সভাপতি দেবজিৎ রায়চৌধুরী। এদিন কেন্দ্রীয় কমিটির তরফে দেবজিৎ রায়চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য তথা সংশ্লিষ্ট সংগঠনের উত্তরবঙ্গের উপদেষ্টা সন্দীপ কুমার চক্রবর্তী, বর্ধমানের ডিআইবির হেড অ্যাসিস্ট্যান্ট শুভাশিস বন্দ্যোপাধ্যায়, এডিপিসির ভারপ্রাপ্ত বড়বাবু বিশ্বজিৎ চৌধুরী, দশম সশস্ত্র আরক্ষা বাহিনীর head assistant Sujit Kundu, second I R battalion ও র্যাফ ব্যাটালিয়নের head assistant Nipul Barua, Shakti Chakraborty, James Hossain, সঙ্গে গোর্খা ব্যাটালিয়নের মিঠুন মাহাতো সহ সংগঠনের বিভিন্ন পদাধিকারী সদস্যরা। তবে শুক্রবার সারাদিনের প্রচেষ্টায় পাঁচটি ব্যাটালিয়ন সহ ডিআইজি আর্মড পুলিশ হেডকোয়ার্টারের সদস্যরা শেষমেশ যে দুটি পৃথক শক্তিশালী কমিটি গঠন করতে সক্ষম হয়েছেন তা রীতিমতো প্রশংসার দাবি রাখে। উত্তরবঙ্গের শিলিগুড়ির কাছে থাকা ডাবগ্রামের নর্থ বেঙ্গল পুলিশ ব্রিগেড ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.